আজাব ফেস করবে কোন কোন পানিশমেন্ট ফেস করবে তাকে কোন কোন শাস্তি আল্লাহ তালা দিবেন এটা জানার দরকার যুবক ভাইরা আছে না নাই আমাদের এই বর্তমান বাংলাদেশে মেয়েরা বোরকাবিহীন চলে হেজাববিহীন চলে জিন্সের প্যান্ট এবং টি শার্ট পরে চলে ইভেন তারা যে বেপর্দায় চলছে তাদের আসাব কতটা ভয়ঙ্কর হতে পারে তাদের কবর কতটা ভয়ঙ্কর হতে পারে তাদের মৃত্যু কতটা ভয়ঙ্কর হতে পারে তাদের কেয়ামত কতটা ভয়ঙ্কর হতে পারে ইন অ্যাকচুয়াল ফ্যাক্ট তাদের কোনো অনুধাবন নাই যুবক ভাইয়ারা একটা মেয়ে যদি বুঝত আলীর তালা আনহু বলেছেন একজন মেয়ে যদি বুঝতো বাহিরে তার দিকে পুরুষরা কোন চোখে তাকায় কেমন করে তাকায় তাহলে সেই মেয়েটা পোশাক দিয়ে কাপড় নয় বরং সেই মেয়েটা কাপড়ের পোশাক বাদ দিয়ে লোহার পোশাক করে বাহিরে বের হতো ঠিক কিনা বলেন যুবক ভাইরা মেয়েরা বোঝে না তাই তারা বেপর্দায় চলে এবং সবচেয়ে আফসোসের বিষয় আমরা যারা ঢাকা শহরে থাকি দেখেছি আমরা যে মেয়েরা এমন এমন ড্রেস পরে যা তারা নিজে নষ্ট হয় তা নয় বরং রাস্তাঘাটের যুবকদের ইমান চোখ চরিত্র সব তারা নষ্ট করে দেয় যুবক ভাইরা ঠিক কিনা বলেন ঢাকা শহরের মেয়েদের কাছে জিন্সের প্যান্ট পরা টি শার্ট পরা টপ পড়া একদম ছোট্ট ছোট্ট ড্রেস পরা আপনি দেখে অবাক হবেন যে এই ড্রেস এটা খুব তার একদম কমন কেমনে সে পড়বে কিছু মনেই তারা করে না এটাকে আপনি একবার ভাবেন যে এই মেয়েটা মরলে কি হতে পারে এই মেয়েটার কবর কতটা ভয়ঙ্কর হতে পারে যুবক ভাইয়ারা আমরা রিমাইন্ডার হিসেবে কিছু কথা বলবো আমরা দোয়া করি আল্লাহ দেশের প্রত্যেকটা মেয়েকে হেজাবি নারী হওয়ার তৌফিক দান করুন সকলে পড়া আমিন বেপর্দা নারী হিজাব বিহীন নারী একদম উলঙ্গ নারীর মতো এই বেপর্দা নারীর শাস্তি হবে দুনিয়া এবং আখড়াতে মোট বারোটা বলেন সবাই কয়টা মোট বারোটা শাস্তি সে ফেস করবে দুনিয়া এবং আখেরাতে প্রথম শাস্তি যেই মেয়ে বেপর্দা হবে যেই মেয়ে পর্দাহীন চলবে তার হৃদয় থেকে আল্লাহ তালা তার মনের যে আত্মকেন্দ্রিক একটা শান্তি আছে তার হৃদয়ে যে একটা ইমানের শান্তি আছে ইমানের নূর আছে প্রশান্তি ছায়া আছে এটাকে আল্লাহ তাআলা উঠায় নিবে না পড়বেন না তো সবাই ইমানের নূর উঠে যাবে তার মনে কোনো শান্তি থাকবে না আচ্ছা এখন প্রশ্ন যে হুজুর অনেক মেয়ে তো বেপর্দায় চলে বাট দে দে আর হ্যাপি দে ওকে দে ফাইন অ্যাবসলিউটলি কুল তাদের তো কোনো শাস্তি নাই খুব নরমাল চলতেছে কোনো অশান্তি নাই মাথায় রাখবেন যে যখন কোনো মানুষের কাছে অন্যায়টা আর অন্যায় মনে হয় না গুনাহকে গুনাহ মনে হয় না তখন বুঝতে হবে তার হৃদয় থেকে ইমানের যে নূরটা আছে এটাকে উঠাই নিয়েছে একজন আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে আল্লাহর হাবিব বলেন ইদা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়াতুকা ফান্তা মুমিন যখন তোমার ভালো আমল তোমাকে সুন্দর অনুভূতি দান করে এবং তোমার খারাপ কাজ তোমাকে খারাপ অনুভূতি দেয় তখন বুঝতে হবে তোমার হৃদয় ইমানের নূর দিয়েছে একজন তিনিকে আর যখন সব দূর হয়ে যায় খারাপ কাজে ভালো লাগে ভালো কাজে কোনো ফিলিংস নাই কোনো অনুভূতিই নাই তখন বুঝতে হবে হৃদয় কোনো ইমান নাই অতএব যেই মে বেপর্দায় চলে বাট মনে কোনো অশান্তি নাই কোনো খারাপ লাগাই নাই বুঝতে হবে সে নামে মুসলমান হতে পারে বাট সে কাজে মুসলমান নয় ঠিক কিনা বলেন যুবক ভাইরা নাম্বার ওয়ান তার মনে কোনো ইমানের নূর থাকবে না শান্তি থাকবে না দুই যে মেয়ে বেপর্দায় চলে হিজাববিহীন চলে বললে আল্লাহর সিস্টেম হিসেবে সে কখনো একজন চরিত্রবান যুবক পাবে না ঠিক কিনা বলেন যুবক ভাইরা কেন পাবে না কোরআনে আল্লাহ তালা বলেছেন আল খাবি লিল খাবি والخبيثون للخبثات والطيبات للطيبين والطيبون للطيبات যে ব্যক্তি চরিত্রবান হবে তাকে চরিত্রবান دیندار জীবন সঙ্গী দিবে একজন তিনি কে আর যে চরিত্রহীন হবে যার চরিত্র কোনো ঠিক নাই তাকে চরিত্রহীন জীবন সঙ্গী দিবে কে গুড ক্যারেক্টার পিপল দে উইল হ্যাভ গুড ক্যারেক্টার পিপল ব্যাড ক্যারেক্টার পিপল তুমি এক ঘাটে পানি খাবা তোমার দশ ঘাটে পানি খেয়ে তোমাকে বিয়ে করবে ঠিক কিনা বলো যুবক ভাইরা যে যেমন তার বউ তেমন যে যেমন তার স্বামী তেমন তো যেই মেয়েটা আজকে বেপর্দায় চলছে একজন যুবক অলওয়েজ মাথায় রাখবেন যুবকরা প্রেম করার সময় পর্দা দেখে না বোরকা দেখে না হিজাব দেখে না কিচ্ছু দেখে না মেয়ে হলেই চলে একটু সুন্দরী হলেই চলে বাট হ্যাঁ যখন বিয়ের টাইম আসবে যুবকের কাছে প্রেম করুক বেপর্দার সঙ্গে নট এ বিগ ডিল বাট বিয়ের সময় প্রত্যেকটা যুবক দিনদার চরিত্রবান মেয়ে কিন্তু বিয়ে করতে চায় না ঠিক কিনা বল যুবক ভাইরা অতএব পর্দাহীন নারী একজন দিনদার চরিত্রবান যুবককে ডিজার্ভ করে না সে পাবেও না এটাই হচ্ছে আল্লাহ তাল্লাহার নিয়ম অতএব ভালো জীবন সঙ্গী পেতে চাইলে পর্দার দরকার যুবক ভাইরা আছে না নাই about আপনার হাজব্যান্ড সুদর্শন হতে পারে দেখতে স্মার্ট হতে পারে বাট যদি আপনি চরিত্রহীন হন আপনার স্বামীও কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে চরিত্রহীন হবে যুবক ভাই ঠিক কিনা বলে অতএব দুই নাম্বার শাস্তি সে দুনিয়াতে কখনো ভালো জীবন সঙ্গী পাবে না অতএব ভালো দিনদার চরিত্রবান মানুষ পেতে চাইলে পর্দার সঙ্গে দরকার যুবক ভাইয়ের রাজনা না নাই আল্লাহ বোঝার তো ফিক দান আমার সকলে মন খুলে পড়ছে আমিন তিন নাম্বার যেই মেয়ে বেপর্দায় চলে তার সঙ্গে আল্লাহ কোন রহমত থাকে না যেই মেয়ে পর্দা করে হেজা পরে নেকাব পরে বোরকাপ তাদের উপরে রহমত থাকে এক সত্তার তিনি কে আল্লাহ নিজেই বোরখাওয়ালি মেয়ের জন্য পর্দাশীল নারীর জন্য তার প্রোটেকশনের জন্য রহমতের ফেরেশতা নিযুক্ত করে দেয় স্মালনা পড়বেন না আপনারা পর্দাশীল মেয়ে যখন রাস্তা দিয়ে হাঁটে বোরকা পরে নেকআপ পরে হিজাব পরে নিজেকে ঢেকে আবৃত রেখে কভার করে সে যখন রাস্তা দিয়ে হেঁটে যায় তার উপর দিয়ে ফেরেশতা রহমতের ডানা বিছায়ে দেয় রহমতের ছায়া বিছিয়ে দেয় সুমলা পড়বেন না তারা এই জন্য দেখবেন যারা বেপর্দায় চলে এদের সঙ্গে কোনো রহমত থাকে না ফলে ফলে দেখবেন যত রেপ হয় কথা কি বোঝা যায় যুবক ভাইরা আমার কথা বোঝা যায় যত রেপ হয় যত ধর্ষণ হয় যত মেয়ে রাস্তাঘাটে লাঞ্ছিত হয় যত মেয়ে রাস্তাঘাটে ইফটিজিং এর শিকার হয় তার নাইনটি নাইন পার্সেন্ট হচ্ছে বেপর্দা মেয়েরা হয় ঠিক কিনা বলে বেপর্দা মেয়ের উপরে আল্লাহ কোনো রহমত থাকে না আহা এর চেয়ে বড় আজাব কি হতে পারে যে আল্লাহর রহমত আমার থেকে দূর হয়ে গিয়েছে না উজবিল্লা আল্লাহ আমাদের প্রত্যেকটা মা বোনকে হেদায়াত দান করবে আমরা সকলেই পড়ছি আমিন চার নাম্বার এটা বলতে গেলে আমাকে একটা হাদিস বলতে হবে আল্লাহর হাবিব বলছেন আমি যখন মেয়ারাজের রাতে জান্নাত এবং জাহান্নাম ভ্রমণ করলাম আমি দেখতে পেলাম কিছু মেয়ে আছে এমন যাদেরকে আল্লাহ তালা জাহান্নামের ভেতরে ঝুলিয়ে রেখেছেন চুলের উপরে ভর করে এবং শাস্তি দেওয়া হচ্ছে প্রচন্ড শাস্তি তাদের চুল বেঁধে ঝুলিয়ে রাখা হয়েছে আবার আল্লাহর হাবিব বললেন হে ফাতেমা আমি এমন কিছু মেয়ে দেখলাম যেই মেয়েগুলোকে সিও স্তনে ভর দিয়ে ঝুলিয়ে রাখা হয়েছে অর্থাৎ দেহের প্রত্যেকটা পার্টের ভর তার স্থানে ঝুলিয়ে দেওয়া হয়েছে এবং তাকে টাঙিয়ে রাখা হয়েছে এবার ফাতমা বললেন ইয়া রসুল অল্লা ইয়া হ্যাবি বললা তারা কারা নাবিজি বললেন প্রথম যাদেরকে চুলে ঝুলিয়ে আটকানো হয়েছে ঝুলিয়ে রাখা হয়েছে তারা হচ্ছে সেই মেয়ে যা রাস্তাঘাটে বেপরদায়ে চলতো তার চুল দেখিয়ে চলত। এদেরকে আল্লাহ তালা কেয়ামতের কঠিন দিনে জাহান নামে চুলের উপরে দড়ি দিয়ে বেঁধে ঝুলিয়ে রাখবে না হুসুবিল্লা পড়বেন না আপনার সবাই দ্বিতীয় হচ্ছে সেই মেয়ে যারা বিবাহিত ছিল বা বিয়ের পরে পরকীয়া করেছে তাদেরকে আল্লাহ তালা শাস্তি হিসেবে তাদের স্থনে সমস্ত দেহের ভর দিয়ে আল্লাহ ঝুলিয়ে রাখবেন্লাহ পড়বেন না আপনারা সবাই এর চেয়ে বড় শাস্তি একজন বেপর্দা নারীর জন্য আর কি হতে পারে প্লিজ প্রিয় বোনের আমার ট্রাই টু রিয়েলাইজ ট্রাই টু রিয়েলাইজ ইউ আর গোয়িং অ্যাবসলিউটলি রং আপনি ভুল যাচ্ছেন ইউ আর ডিস্ট্রাক্টেড ফ্রম দ্য রিয়ালিটি ফ্রম দ্য ট্রুথ আপনি সত্যের পথ ভুলে গিয়েছেন আপনি হাকিকত রিয়েলিটি বাস্তবতা ভুলে গিয়েছেন আল্লাহ হেদায়াত দান করুন সকলেই পড়ে আমিন পাঁচ নাম্বার যে মেয়ে বেপর্দায় চলে হেজাববিহীন চলে নেকাববিহীন চলে আল্লাহর হাবিব সাল আলিহি ওয়াসাল্লাম নিজে তাদেরকে অভিশাপ দিয়েছেন আউজুবিল্লাহ পড়বেন না আপনার সবাই নাবিজি বলেছেন কেমতের পূর্বে এমন কিছু মেয়ে বের হবে যেই মেয়েরা বোরকা পড়বে কাপড় পরবে পোশাক পরবে বা তাদেরকে দেখলে মনে হয় উলঙ্গ হেঁটে বেড়াচ্ছে এমন পোশাক এমন ড্রেস বড়িত থাকবে ঢাকা বাট মনে হবে উলঙ্গ এই নমুনা বাংলাদেশে আজ না নাই দেখবেন বোরকা পরে আছে এতটা টাইট এতটা ফিটিং দেহের প্রত্যেকটা প্রাইভেট বাডির ভাজ প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের ভাজ বহা যুবক ভাড়া ঠিক কিনা বলেন আল্লাহর হাবিব বলেছেন এদেরকে আমি অভিশাপ দিলাম তোমরাও অভিশাপ আচ্ছা বলেন তো প্রিয় ভাইরা যার উপরে প্রিয় নবীজির অভিশাপ আছে যার উপরে আল্লাহ রসুল স্বয়ং নিজেই আনদ দিয়েছেন তার মতো কপাল পোড়া হতভাগা ব্যাড ব্যাডলাক আর কারো কি হতে পারে যুবক ভাইরা আল্লাহর অভিশাপ নবীর অভিশাপ বেপর্দা নারীর উপরে এটা হচ্ছে দ্য পানিশমেন্ট তার আল্লাহর হাবিব বলেছেন যে বেপর্দায় চলবে তার জন্য আল্লাহর জাহান্নাম অবধারিত হয়ে যাবে না পড়বেন না তো সবাই হাদিসটা শোনা হাদিসটা বুঝিয়ে বলি আল্লাহর হাবিব বলেছেন কেমতের দিনে সমস্ত উম্মত আমার সঙ্গে জানাতে প্রবেশ করবে পড়েন সুভান তবে কিছু উম্মত যারা জান্নাতকে অস্বীকৃতি জানাবে তারা জান্নাতে প্রবেশ করবে না এর অসুর আল্লাহ জান্নাতে যেতে অস্বীকার করবে কারা কারা এটাকে অস্বীকার করতে পারে বললেন পয়েন্ট যে আমার সুন্নত মানবে সে আমার হাত ধরে জান্নাতে প্রবেশ করবে যে আমার সুন্নত মানবে না আমার সুন্নতকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করবে এর মানেই মানেই এটা এটা এর সে জান্নাতে যাওয়ার ব্যাপারে অস্বীকৃতি জানিয়েছে না আপনার সবাই অতএব যেই মেয়ে হেজাব পরিধান করতে চায় না সে যে চায় না শুধু এতটুকু নয় বরং সে জান্নাতেও যেতে চায় না যুবক ভাইরা ঠিক কিনা বলেন সে হবে জাহান সাত নাম্বার শাস্তি আহ একজন বেপর্দা মেয়ে কখনো আদর্শবান সন্তান জন্ম দিতে পারান রেফিড এগ্যান উইথ হান্ড্রেড একজন বেপর্দা নারী কখনো আদর্শবান সন্তান জন্ম দিতে না আচ্ছা বলেন তো যেই মেয়েটা প্রত্যেকটা দিন ফেসবুকে নিজে যে বেপর্দা ছবি আপলোড দিচ্ছে হাজার হাজার যুবক তার ছবি দেখে জেনার গুনাহ করছে খারাপ কাজ করছে তার ছবি হাজার হাজার মানুষের ফোনে সেভ করা আছে সে প্রত্যেক দিন বেপর্দায় চলছে রাস্তার যুবকদের চোখ নষ্ট করছে প্রত্যেক দিন যুবকের চোখের জেনার কারণ হচ্ছে এই মায়ের গর্ভ থেকে ইসমাইলের মতো সন্তান কি কখনো আশা করা যায় যুবক ভাইয়েরা সে পারবেই না সে একজন আদর্শবান সন্তানের জননী হতে পারবে না অতএব সন্তান যদি আদর্শবান বানাতে চান নিজেকে হিজাবে নিয়ে আসেন নিজেকে আসেন আপনার অন্যায় আপনার গুণা আপনার সন্তানের লাইফ এফেক্ট ফেলবে আপনি আপনার সন্তান কি বেপরদায় চলবেন সিনেমা দেখবেন গান শুনবেন আপনার সন্তান হবে চরিত্রহীন দিনদারবিহীন সন্তান ঠিক কিনা বলেন যুবক ভাই সে দিনদার হবেন আল্লাহ আমাদের প্রত্যেকটা বোনকে বোঝার তৌফিক দান সকলে পড়ে আমের আট নাম্বার দেখবেন যে মেয়েরা পর্দাহীন বেলাজার মতো চলে এরা বেশিরভাগ ক্ষেত্রে হয় বোঝেন যুবক ভাইয়েরা আপনারা ইউজড হয় কেমনে খুব খেয়াল করবেন দেখবেন যে কিছু মেয়ে আছে এটা মেয়েরা খুব মানে ভালো বুঝবে যে একজন মেয়ে ভ্যারি নর্মাল ভ্যারি সিম্পল বোরকা পরে হিজাব পরে কোনো বয়ফ্রেন্ড নাই তারই ক্লাসমেট জিন্সের প্যান্ট টি শার্ট টপ ইউনো ওয়েস্টার্ন কালচার ড্রেস অলওয়েজ পরে তার একটা বয়ফ্রেন্ড না চারটা বয়ফ্রেন্ড আরে দোস্ত তোর বয়ফ্রেন্ড নাই আমার তো চারটা রে সবগুলো হ্যান্ডসাম এই দেখ ছবি এরকম মেয়ে আছে না যুবক ভাইরা মেয়েটা খুব ব্রাইট ইয়ার হাম তো বহুত হি স্মার্ট হ্যাঁ আমার পাশ ফোর্থ বয়ফ্রেন্ড হ্যাঁ ফোর বয়ফ্রেন্ড বাপ রে বাপ কি হনুরে একটা ব্যবসা সবার আর কি আচ্ছা বলেন তো এই যে চারটা ছেলে প্রেম করতেছে এরা কি আসলে এর ভালোবাসে না ইউজ করে ইউজ করে স্বার্থের জন্য আছে মধু খাওয়া শেষ হলে এমনি উড়াল দিবে অ্যাজ এ ম্যাটার অফ ফ্যাক্ট যেই মেয়েগুলো আজকে নিজেকে বেপর্দায় রেখে প্রেম করে খুব স্মার্ট মনে করে জীবন চালাচ্ছেন মাথায় রাখবেন যার লগে প্রেম করেন এই সময় মতো উড়াল দিবে আপনি তার কেন্দ্র খুঁজে পাবেন না ঠিক কিনা বলেন যুবক ভাইয়ারা কিন্তু পর্দাশীল নারী যে হয় দেখবেন যুবকরা প্রেম যার লগে করুক না কেন বিয়ের সময় পর্দাশীল লাগবে বিয়ের সময় মায়ের পছন্দের মেয়ে লাগবে বিয়ের সময় যত্নশীল লাগবে বিয়ের সময় চরিত্রবান না হলে কি চলবেই না ঠিক কিনা বলে তো পর্দাহীন মেয়েরা বেশিরভাগ ক্ষেত্রে ইউজড হয় এই হিসেবে যে যুবকরা জানে এরা আসলে ইউজ করার জিনিস ইউজ কর ছাড় ইউজ কর ছাড় এই জন্য বোনেরা আমার প্লিজ যদি ইউজড হতে না চান দিনের পথে আসেন বোরকার পথে আসেন হিজাব মেইনটেন করেন আপনাকে প্রত্যেকটা যুবক প্রেমের জন্য নয় বিয়ের জন্য অফার করবে ঠিক কিনা বলে তৌফিক সকলে পুরি আমিন নয় নম্বর কেয়ামতের দিন বেপর্দা নারীর আমল নামার যে গুনাহ আছে এটা বিশাল ভারী তার বুক পাথরের মতো শক্ত হয়ে যাবে আর এতটা গুণা সে দেখতে পাবে সে এত করলাম কখন তখন উত্তর আসবে যে আসলে এত গুণা ভারী কেন হয়েছে কারণ যখন তুমি রাস্তায় বেপর্দায় চলেছ তোমার দিকে কয়েকশো যুবক বাজে চোখে তাকিয়েছে আর যতবার তোমার দিকে তারা তাকিয়েছে জেনার একটা গুণা ওই মেরা আমল নামায় আছে না নাই তুমি যতবার তোমার ছবি ফেসবুকে আপলোড দিয়েছ যুবকের চোখের জেনা হয়েছে হাতের জেনা হয়েছে প্লিজ ট্রাই টু গেট দ্য পয়েন্ট ব্যাখ্যা দিব না হাতের জেনা হয়েছে চোখের জেনা হয়েছে যত জনের হয়েছে প্রত্যেকের জেনার গুনাহের একটা ভাগ পার্সেন্টেজ এই বেপরদা মেয়ের আমল নামায় আছে না নাই যেই মেয়েগুলো টিকটকে মানে অনা বড় একদম দিতে আছে ভিডিও ছবি ডান্স গান দিতে আছে এই ভিডিওগুলো যে মানুষ দেখছে এটারও একটা গুনাহ তার আমুল নামে আছে না নাই এটা দিন বিশাল বড় পাহাড়ের মতো হয়ে যাবে মেয়েটা অবাক হবে যে এতগুনা আমি কখন করলাম আল্লাহ বলবে সব গুনা তুই করিস নাই তুই করাইছিস এখন বোধ ছেলা কাকে বলে আচ্ছা বলেন যার আমুলনামা হালকা হয়ে যাবে সবের ক্ষেত্রে আর গুনাহাটা ভারী হয়ে যাবে সে কি জান্নাতে যাবে না জাহান্নামে যাবে যুবক ভায়রা স্যামাং সকুলা মওয়াসিনু হাহু আফি আই শর যারা আমল নামা হবে ভারী ডান দিক সে যাবে জন্নাতে যারা আমল নামা হবে হালকা সে যাবে জাহান্নামে কথাটা বলেছে একজন তিনি কে তার গুনা ভারী হয়ে যাবে পাহাড় পরিমাণ আমাদের প্রত্যেকটা মেয়েকে বোঝার ট্রফিক দান করুক সকলে আমরা পড়ি আমিন দশ নম্বর শাস্তি যেই মেয়ে বেপর্দায় চলে আমি আবার স্থির হয়ে বোঝাচ্ছি ট্রাই টু ফিল যেই মেয়ে বোরকাবিহীন চলে হেজাববিহীন চলে বোরকা পড়ে না স্কুলে না কলেজে না কোথাও না শপিং মলে না কোথাও বোরকা পড়ে যায় না বোরকাবিহীন নারী বেপর্দা নারীর খাতেমা বিল খায়ের হয় না তার শেষ ভালো হয় না তার জীবনের শেষ মুহূর্তে তার মুখ দিয়ে কালেমা বের হয় না মনে রাখবেন যার শেষ অবস্থা ভালো তার সব ভালো আমরা বলি না যে শেষ ভালো যার সব ভালো তার শেষ ভালো না যার কিছুই ভালো না তার তো যে মেয়েটা আজকে বেপর্দায় এখন চলছে ও কি বলতে পারবে যে আমি আজকে মরবো না গ্যারান্টি আছে যুবক ভাইয়েরা আচ্ছা একটা মেয়ে রাস্তায় চলছে জিন্সের প্যান্ট আর টি শার্ট পরে ওখানে কি তার ব্রেন স্ট্রোক হতে পারে না তার হার্ট স্ট্রোক হতে পারে না সে কি ওখানেই মরতে পারে না তো যে মেয়েটা মৃত্যুর শেষ মুহুর্তে বেপরতায় আছে তার মানে তার হৃদয় এখন ইমান নাই হাদিসে আসছে কি জানেন প্রভাব করা হাদিস আপনি যখন কোনো গুনাহা করেন আবার বলছি আপনি যখন কোনো গুনাহা করেন ওই মুহূর্তে আপনার হৃদয়ে ইমান আর থাকে না যখন আপনি গুনাহ করে আবার বের হয়ে আসেন তখন আপনার ইমানটা আবার ব্যাক আসে ফর এক্সাম্পল আপনি করছেন ওই সময় হাদিসে আসছে আপনার আর নাই যখন থেকে আবার বের হয়ে আসছেন জেনা জেনা ইমানটা তখন ইমানটা ব্যাক হতে পারে তার মানে গুনাহ করা অবস্থায় মানুষের ইমানটা থাকে না তো যে মেয়েটা আজকে বেপর্দায় চলছে ওই অবস্থায় মরলে সে কি ইমানই মৃত্যু নসিব হবে যুবক ভাড়া তার বলেন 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 খাতেমা বিল খায়ের হবে হাত বিল খায়ের অনেক জরুরি শেষ ভালো যার সব ভালো আল্লাহ প্রত্যেকটা মেয়েকে বোঝার তৌফিক দান করুন সকলেই পড় না এগারো নম্বর খুব সংখ্যে বলছে এগারো এবং বারোটা যে বান্দা তার বউকে বোরকা পড়ায় না যে বান্দা তার মাকে বোরকা পড়াতে মোটিভেট করে না তার বউকে বোরকা পড়াতে মোটিভেট করে না তার আমল তো নষ্ট হবেই হবে এবং যেই মেয়েটা আজকে বেপর্দায় চলছে সে নামাজি হতে পারে সে দান করতে পারে যত যাই করুক এটা প্লাস মাইনাস প্লাস মাইনাস বোঝেন না আপনার যুবক ভাইয়েরা এই অ্যাড হলো এই বাদ এই অ্যাড হলো এই বাদ মনে করেন আমি দান করলাম একশো টাকা ঘুষ খেলাম দুইশো টাকা এই দানের মূল্য কে আল্লাহর কাছে আছে বেকার আপনি চলছেন বেপর্দায় করছেন দান আপনি করেন কোন মানা নাই বাট এটা প্লাস মাইনাস হবে দেখবেন দিন শেষে আমলও করেছেন ঠিক আছে বাট আমল নামা শূন্য হয়ে যাবে আমলগুলো সব গুনা দ্বারা দূর হয়ে যাবে ঠিক কিনা বলেন যুবক ভাইরা এই জন্য পর্দায় থেকে দান করেন পর্দায় থেকে স্বামীর সেবা করেন পর্দায় থেকে নামাজ পড়েন আপনার প্লাস মাইনাস হবে না সবগুলোই প্লাস হবে যুবক ভাইরা ঠিক কিনা বলেন সর্বশেষ শাস্তি বেপর্দা নারীর চরিত্র ধীরে ধীরে নষ্ট হয়ে যায় আমার কথা কি বোঝা যায় যুবক ভাইয়েরা লজিকটা কি নষ্ট হয় কেমনে দেখেন একটা মেয়ে বোর কাপড়ে ক্লাসরুমে আছে আর একটা মেয়ে জিন্সের প্যান্ট টি শার্ট মেকআপ চুলের কাটিং সব কিছু করে আসছে আমাকে একটু সবাই উত্তর করবেন বলুন তো সবাই সবাই কি ওই বোর দিকে তাকাবে না মডার্নের দিকে তাকাবে মডার্নের দিকে তাকাবে এখন দেখেন যে কোনো গুণা জেনা রিলেশনশিপ এটা শুরু হয় কই থেকে চোখে চোখ থেকে যখন ওই মেয়ের দিকে বিশ জন ছেলে তাকাবে ওর উনিশজনকে ভালো না লাগলেও একজনকে ভালো লাগতে পারে কি পারে না যারে তার ভাল লাগবে তার সঙ্গে তার হতে পারে রিলেশনশিপ আর যখন তারা এই সম্পর্কে আসবে বিবাহ বহির্ভূত হারাম রিলেশনশিপ তখন আপনি বুঝে নেবেন যে আস্তে আস্তে চরিত্রের পদস্খলন ঘটবে যুবক না ঠিক কিনা বলে বলেন বেপর্দায় একজন নারীকে চরিত্রহীনতার দিকে নিয়ে যায় একজন মেয়ের বেপরদার জন্য সে একাই চরিত্রহীন হয় না বরং সমাজের হাজারো চরিত্রবান যুবক চরিত্রহীন হয়ে যায় ঠিক কিনা বলেন হাদিসে আসছে কেয়ামতের দিন সবচেয়ে যে আমলটা ভারী হবে এটা হচ্ছে চরিত্র ইউ হসনুল কেম তের দিন বান্দারা আমুল্লামায় সবচেয়ে ভারী আমুল যা হবে এটা নামাজ নয় এটা রোজা নয় এটা নয় হজ জাকাতের দিন বান্দার আমুল্লামায় সবচাইতে ভারী আমলের নামই হচ্ছে চরিত্র সুবান পড়েন সবাই আল্লাহ আমাদের সবাইকে প্রত্যেকটি আজাব থেকে হেফাজত করুক আমরা সকলেই মন করে পড়ছে আমিন আল্লাহ প্রত্যেকটা মেয়েকে বোরকাওয়ালি হিজাবয়ালি নিকাবালি যেন তারা পর্দা মেনটেন করতে পারে স্বামীর খেদমত করতে পারে স্কুলে কলেজে ইউনিভার্সিটিতে শপিং মলে প্রত্যেকটা জায়গায় যেন তারা পর্দা মেনটেন করে চলতে পারে আমরা মন থেকে দোয়া সে তৌফিক দান করুক আমরা সকলেই পড়ছি আমেন